হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ঠিক আড়াইটে। তো রান্নাবান্না এই মাত্র শেষ হলো। আজকে একটু লেট হয়ে গেছে রান্না করতে, কিন্তু ভিডিওটা অনেকটা আগে করছি, অন্যদিন অনেকটা পরে গিয়ে ভিডিও করি। তো যাই হোক, আজকে বেশি কিছু রান্না করিনি, জাস্ট সিম্পল কিন্তু খুব টেস্টি। তো ফার্স্টেই দেখাই, এখানে আছে মিক্স ফ্রায়েড রাইস। তো চিংড়ি মাছ দিইনি, মিক্স ফ্রায়েড রাইসে চিংড়ি মাছ দেওয়া হয়, কিন্তু ছিল না বলে দিইনি। এই আর হচ্ছে চিকেন আর যা যা ভেজিটেবল দেয় সেই সব দিয়ে করেছি। চিকেনগুলো এখন দেখাতে পারছি না, ভেতরের দিকে আছে। তো যাই হোক, এই যে বেরেস্তা আছে, ভেজিটেবল আছে। তো চলো ঢাকা দিয়ে দিই। আর কি করেছি চলো, চিকেনে ফ্রায়েড রাইসের সাথে চিলি চিকেন ভালো লাগে, কিন্তু চিলি চিকেন আজকে করিনি। এই যে আজকে এটা করেছি দই দিয়ে কসুরি মেথি দিয়ে একটা, কি রাম নাম বলবো জানি না, মানে দই চিকেন আর কসুরি চিকেন দুটো মিক্স করে করেছি বলতে পারো। তো তোমরা যদি রেসিপিটা চাও তো আমি দিয়ে দিতে পারবো, তো কমেন্ট করো যদি রেসিপিটা চাও, ঠিক আছে? তো আলু দিয়েছি কারণ আমরা মাংস মানেই আলু বুঝি, যেহেতু বাঙালি, মাংস ঝোল বলো কষা বলো যাই বলো না কেন, এইটার মধ্যে আলু চলে না। মানে আমি যে রেসিপিটা রান্না করছি আলু চলে না, কিন্তু আমরা তো বাঙালি বস, আমরা তো আলু ছাড়া বাঁচতেই পারি না। তো সেই জন্য আলু দিয়েছি ব্যাস, আর কিছুই না। তো অল্পই দিয়েছি, বেশি দিইনি, গুনে গুনে সবার জন্য এক পিস করে দিয়েছি আলু, আর আমার জন্য দু পিস, কারণ আমি খুব আলু খোর, আমাকে কিচ্ছু দিতে হবে না, আলু দাও, আলু সেদ্ধ ভাত দাও, আমি খেয়ে নেবো ব্যাস। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ওকে, আর তোমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে কমেন্ট করো না, তোমরা কেউ কমেন্ট করো না, তাও আমি বলছি, আমার বলার দায়িত্ব, দায়িত্ব না কর্তব্য, তাই বলছি। ওকে চলো।